আমাদের আশরাফ কাহা মোটামুটি বাবুর্চির হেল্পার হিসেবে কাজ করতেছে। আপনি রান্না কতদিন ধরে করেন?
অনেক দিন।
হ্যাঁ?
অনেক দিন।
ও, আপনি রান্না করেন, আমি তো জীবনেও দেখি না।
তুমি কি দেশে থাকো?
আপনার ওই যে ছোট ভাই শিপন নাকি ওর নাম?
হ্যাঁ, শিপন।
ও কোনে থাকে?
কারণ হচ্ছে ঢাকা থাকে। মানিকগঞ্জ।
বিয়ে বাড়ির স্টাইলে রোস্ট হচ্ছে। কাহা আশরাফ আছে আমাদের, কাহা। কাহা আশরাফ। কাহা আশরাফ। এখানে ব্যাপক আয়োজন, ছোট্ট একটা বিয়ের প্রোগ্রাম চলছে। তাহলে কাহা, তাহলে রোস্টে কি কি দিলেন? বাবুর্চি কন দেয়। মশলা, স্পেশাল মশলা কি কি আপনার কন?
স্পেশাল মশলা সব স্পেশাল, আবার সব যেটা লাগে। টক দই আছে, ভিনেগার আছে, আলু বোখরা আছে, কিশমিশ আছে, জিরা, আদা, জয়ত্রী, পিস্তা বাদাম, টেস্টি সল্ট, ভিনেগার, গুঁড়ো দুধ, ঘি, টেস্টি সল্ট, মানে সব কিছু যেগুলো দরকার সেগুলো।
ইয়ে দিয়েছেন? এগুলো আছে না? টেস্টি সল্ট দিছে না?
হ্যাঁ, টেস্টি সল্ট দিতে হয়।
টেস্টি সল্ট দিতে হয় বলে।
ঠিক আছে, মারো।
মারো। এই যে আবার নাড়া হচ্ছে রোস্ট। ভাইজে নিছিলেন না?
না, বাজারই পাওয়া।
গরু তো বসা নেয় না?
বসা নেই। ওটা হয়ে গেছে।
হয়ে গেছে। গরু কয় কেজি রান্না হয়েছে?
গরুটাও ভিডিও করে আসো।
গরু আসছে 20 কেজি নাকি?
25 কেজি।
25 কেজি মানে তো প্রায়, তাহলে প্রায় 100 জনের হিসাব ঘরে।
না, 25 কেজিতে 60 জনেই।
আর
60 জনেই সামার করে।
তাই?
তো ঢাকা সিস্টেম না, ভাত বাদ দিয়ে খালি গোশ বসাবে।
হাঁসের খেলা চলছে। আয়, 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 আয়। চ, চ, চ। আসলে বাড়ি আসলে পুকুরের পানি দেখলে গোসল করতে ইচ্ছা করে।
আয়, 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 আয়। চ, চ, চ। পুকুর পাড়, হাঁসের খেলা। চ, চ, চ। আয়, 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 আয়। আয়, আয়। আবার আমরা রান্নার কাছেই চলে আসলাম। এটার মধ্যে কি?
এটার ভিতর পানি।
হ্যাঁ, গরম পানি। ও, দেখবেন? দেখেন।
না, দেখো, আরেকটা।
না।
না, পাতা।
না ভাই, দেবেন। হয়ে গেছে?
হ্যাঁ।
এরপর আর কিছু বসে না, পোলাও।
এরপর পোলাও আর সাদা।
পোলাও আর সাদা ভাত।
এই ডাউল, ডাউল ভিডিও।
ও, এটা ডাউল হয়েছে না? ঘন ডাল। ঘন ডালের মধ্যে কি চর্বি?
চর্বি ডাউল।
ও, গুড।
গোশটা দেখে আসো।
না, না, গোশ পরে দেবো না, এটা আকর্ষণ থাক। টাইটে আসি। আমরা রান্না দেখতে দেখতে এখন আমরা যাচ্ছি, বাড়ির পাশে একটা মৎস্য প্রজেক্ট আছে। মৎস্য প্রজেক্টটা সুন্দর এবং খুবই প্রাকৃতিক। এখানে মৎস্য চাষ হয়, বাচ্চা মাছগুলোই বেসিক্যালি ডেলিভারি হয়। এটা হচ্ছে আমার সারাউন্ডিং। এই যে বাচ্চারা মাছ ধরতেছে, আগে এটা দেখে এসে আসেন, দেখে ওরা কি মাছ পাচ্ছে। এটা হচ্ছে আমার বাড়ির আশপাশের বাচ্চাদের খেলা। এই রায়হান, এই রায়হান, মাছ কই?
আটা লাগবে।
কি?
আটা লাগবে।
বুঝি না, আবার কম।
আটা।
টাটা নিয়ে আইগা।
নাই।
হ্যাঁ?
এই।
এই, তোর নাম যেন কি?
রাফিন।
রাফিনের আব্বার নাম কি? মার নাম কি?
রাফিন। আপনার বাড়ি নাকি এলাকায়?
কি?
আপনার বাড়ি নাকি এলাকায়?
কি বললি বুঝলাম না, আবার বল।
আপনার বাড়ি এলাকায়?
আবার বল।
আপনার বাড়ি এলাকায় নাকি?
তাহলে এই বাড়ি কার? এই বাড়ি কার?
এই বাড়ি ওনার। তো আপনার মোটরসাইকেল আছে?
না।
তাহলে আপনি দেখলাম প্রতিদিন মোটরসাইকেল নিলেন।
এটাও মাছ পাইস নাই?
সে বলতে মাছ ধরা শুরু করলাম। আটা লাগবে না। এই, তাতে।
এই দাঁড়া, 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 বন্ধু, দাঁড়া। আটা নিয়ে গা।
আটা না, তাতে এক কাবলা দিয়ে দি।
কি?
কি ছবি তুলছে? এক খাবলা মাটি দিলেই হয়ে যাবে।
মাটি দে, মাটি দে, মাটি দে।
না, দে।
গ্রামের বাচ্চাদের মাছ ধরার আনন্দ। আমরা যাচ্ছি হচ্ছে মাছের প্রজেক্ট দেখতে। এখানেও অনেকগুলো হাঁস আছে পাশের বাড়িতে, পুকুরে। ওই যে। সুবিশাল নারকেল গাছগুলো।
খুবই সুন্দর একটা প্লেসে যাচ্ছি। আপনারা যারা সাথে আছেন প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর প্রাকৃতিক এবং গ্রামীণ দৃশ্যগুলো আপনাদের সামনে হাজির করতে পারবো, দেখাতে পারবো। আর sorry for the caption, roast রান্না হয়ে গেছে, এই জন্যই বেসিক্যালি বেরিয়ে পড়ছি অন্য জায়গায়। এটা হচ্ছে এই প্রজেক্টের বৈদ্যুতিক ব্যবস্থা, পুরোটাই সোলার ভিত্তিক এবং খুবই দারুণ। এখানে ছেলেরা সকালে পড়াশোনা করে, খুবই সুন্দর, এক কথায় চমৎকার, মন ভরে যায় এখানে আসলে। এখানে ছোট মাছের চাষ, বড় মাছের চাষ হয়। প্রজেক্টটা এখানে গরু আছে, এক সময় দেখেছিলাম এখানে ইয়েও ছিল, খরগোশও ছিল, এখন খরগোশ আছে কি না, বাট গরুগুলো সুন্দর, খুবই সুবিশাল প্রজেক্ট। খুবই চমৎকার, খুবই বাতাস, দৃশ্যটা অসাধারণ। এই যে অনেক বড় বড় গরু। আমরা যখন চলুন খামার থেকে একটু ঘুরে আসি এবং আপনাদেরকেও দেখাই। এখানে এই যে খোল ভিজে রাখা হয়েছে, ন্যাচারাল ওয়েতেই খাবারগুলো দেয়া হচ্ছে। ওই পাশে অনেক বড় বড় কিছু হাঁস দেখতে পাচ্ছি আমরা। অসাধারণ, দৃশ্যটাও সুন্দর, দারুণ পরিবেশ এক কথায়।
আমি যখনই বাড়ি আসি এখানে আসি, কারণ এখানে আসলেই আমার মন ভরে যায় এবং মন ভরার মতোই জায়গা। আচ্ছা, আপনারা যারা আছেন তাদের একটা কমেন্ট চাচ্ছিলাম। নিতাইদা, এটা হচ্ছে কুষ্টিয়া জেলার খোকসা উপজেলা, মুড়াগাছা গ্রাম। দাদা, আপনি কোথা থেকে দেখছেন দাদা? এটা হচ্ছে অর্গানিক ওয়েতে এখানে কলা চাষ হচ্ছে, মাছের চাষ হচ্ছে, মাছ ধরা হচ্ছে, মাছ মারা হচ্ছে, সবই অসাধারণ। এক কথায় এখানকার পরিবেশটাই অনেক সুন্দর। যেখানে ছাল খোল ভিজিয়ে রাখা হয়েছে, মাটির স্বাস্থ্য সুরক্ষা প্রযুক্তি প্রদর্শনী। অসাধারণ। আজকে কি ব্যাট ট্যাট ফেলে নাই? হ্যাঁ, তুমি কি চাকরি করো নাকি জানা? না, আমি এমনি বেড়াইতে আইছি। তুমি কি করো? তোমার বাড়ি ওই যে ওইখানে না? ওইখানে না? বাড়ি কোন আপনাদের? কোন জায়গা? মানে চেনা লাগতে তো ওই জন্য জিজ্ঞেস করছি, চিনতে পারতেছি না। ঠিক আছে।
আপনি এই যে মহাজন আছে না?
হ্যাঁ, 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 আব্দুল মান্নান।
আমার নাম সাত্তার।
ও আচ্ছা, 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 কেমন আছেন?
ওই গাছের ডাকতে আসলাম একেবারে। কোন শাক দিয়ে আছে, আমি আছে লোক সামলাতে আমি।
আমারও শাক খুব প্রিয়, ঠিক আছে। আমি তো সকালে পালং শাক খুঁজতে গেছি।
আমার বেশি প্রিয়।
তাই, এই শাক কিন্তু খুব উপকার। ও, অনেকগুলো তুলে ফেলছেন দেখতেছি। আমি এই জন্যই আপনার দিকে আগে আসলাম, দেখি কি করতেছেন, ঠিক আছে। দারোগা সাহেব কি আসছে এখানে?
হ্যাঁ।
আছে?
হ্যাঁ।
হ্যাঁ, একটু কথা কই যায়, চলুন। তাহলে আপনি কি থাকেন কোন জায়গায়?
বাড়ি তো আছে এই যে এটি আমার।
হ্যাঁ, হ্যাঁ।
আমার আছে চরে বাড়ি আছে।
আচ্ছা, আচ্ছা।
চরে আছে।
খামারটা পরিদর্শন করছি, খুবই সুন্দর। অনেক ধন্যবাদ আপনাদের এত সময় সাথে থাকার জন্য। আসলে মোটামুটি done, my part is done. Thank you very much for watching.
না।